ইসরাফিলের সিঙ্গা বাজে আরশ মোহনায়, ইসরাফিলের সিঙ্গা বাজে আরশ মোহনায়। আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়, আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়। জিবরিল আমিন জিবরিল আমিন কলমা দিয়ে দেখো ছুটে যায়, ইসরাফিলের সিঙ্গা বাজে আরশ মোহনায়। আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়, আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়। জিবরিল আমিন খবর নিয়ে ধরায় ছুটে যায়, নূরে আহাদ আদম রূপে আসবে রে দুনিয়ায়, নূরে আহাদ আদম রূপে আসবে রে দুনিয়ায়। এ রূপের জোড়া হবে না কোথাও খুঁজে পাবে না, রূপের জোড়া হবে না কোথাও খুঁজে পাবে না, জোড়া ছবি দেখতে পাবে আর সে দরুদ শোনা যায়। আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়। ইসরাফিলের সিঙ্গা বাজে আরশ মোহনায়, ইসরাফিলের সিঙ্গা বাজে আরশ মোহনায়। আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়, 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 আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শোনা যায়। এবার এই কি করবো আমার ভাইরা, হ্যাঁ আরে এত নাম কি এইদিকে আছে, শুধু লেগে আজকে গাওয়াবো মুজিবুল্লাহ। চলো পরিবেশন করে শোনাবো একটা খুব বিখ্যাত গজল। কেন একটুখানি খেটে গেছে কি বলবো আর, যাই হোক যা হওয়ার আল্লাহ যা করে ভালোর জন্য করে। চলো
নবী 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 নবী
নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী। আ মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করোনা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবী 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 নবী। আ মুসিবত না পাই যদি, মুসিবতে না পাই যদি, করোনা তোমার। কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপেরি সাগরে,
না জানি কি হবে ও পারে হাসরে।
আছি গো ডুবে আমি পাপেরি সাগরে,
না জানি কি হবে ও পারে হাসরে।
তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার। কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ,
বলেছ সে পথে মিলিবে রহমান।
কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার। কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার,
কবরে হাসরে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
Hello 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 check hello. যাই হোক, এতক্ষণ আপনারা শুনলেন এমডি আজহারউদ্দিন জুনিয়র ইমরান, তাদের কণ্ঠ থেকে সুন্দর সুন্দর গজল আপনারা শুনলেন। আমি আপনাদের সামনে নিত্য নতুন গজল এবং ফরমাইশি গজল আপনাদের সামনে পরিবেশন করে শোনাবো। এখন যে গজলটি শোনাবো কবরকে উদ্দেশ্য করে নিত্য নতুন গজল, আশা করি মনোযোগ সহকারে শুনবেন।
আল্লাহ পাক আমাদের এই দুনিয়াতে পাঠিয়েছেন তানার ইবাদত করার জন্য, কিন্তু আমরা এই দুনিয়াতে এসে আমরা এই দুনিয়ার লোভ লালসার মায়া জালে জড়িয়ে পড়ে পড়েছে। এই দুনিয়া ছেড়ে সকলকে চলে যেতে হবে, সে খেয়াল আমাদের নেই। আমরা কি করছি, আমার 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 করে পাগল হয়ে গেছে। কিন্তু আমরা একদিন না একদিন এই দুনিয়া ছেড়ে চলে যাব, এই দুনিয়ার কিছুই আমরা সঙ্গে নিয়ে যেতে পারবো না। তো কবি ছন্দের মাধ্যমে কি লিখছে শুনুন। আমার আমার যতই করো, আমার আমার যতই করো, সবকিছু তোর হয়ে যাবে পর, ওই কবর তোমার হবে আসল ঘর, ওই কবর তোমার হবে আসল ঘর। আমার আমার যতই করো, আমার আমার যতই করো, সবকিছু তোর হয়ে যাবে পর, ওই কবর তোমার হবে আসল ঘর, ওই কবর তোমার হবে আসল ঘর। যতই থাক না তোমার টাকা তবু যেতে হবে একা, যতই থাক না তোমার টাকা তবু যেতে হবে একা, হবে না কেউ তো আপন, সাথে যাবে নেকি গোনা, যাবে তোমার যত দেনা, সাথে যাবে নেকি গোনা, যাবে তোমার যত দেনা, আর যাবে সাদা কাফন। সারা জীবন থাকবে তুমি, সারা জীবন থাকবে তুমি অন্ধকার কবরের ভিতর, ওই কবর তোমার হবে আসল ঘর, ওই কবর তোমার হবে আসল ঘর। আমার আমার যতই করো, আমার আমার যতই করো, সবকিছু তোর হয়ে যাবে পর, ওই কবর তোমার হবে আসল ঘর, ওই কবর তোমার হবে আসল ঘর। ছিল তোমার দামি গাড়ি, ছিল পাথর দেওয়া বাড়ি, এই দুনিয়াতে তোমার বিল্ডিং বালাখানা অনেক ধন সম্পত্তি ছিল, কিন্তু কবরে তুমি কিছুই নিয়ে যেতে পারবে না। খালি হাতে এসেছো, আবার খালি হাতে চলে যেতে হবে। তো বলছো শুনুন, ছিল তোমার দামি গাড়ি, ছিল পাথর দেওয়া বাড়ি, ছিল তোমার দামি গাড়ি, ছিল পাথর দেওয়া বাড়ি, তোমার কথায় চলতো দেশ, তোমার যত বাহাদুরি আর যত জমিদারি, তোমার যত বাহাদুরি আর যত জমিদারি, এক পলকে হবে শেষ। দু চোখ তোমার বন্ধ হবে, দু চোখ তোমার বন্ধ হবে, বন্ধ হবে তোমার কণ্ঠস্বর। ওই কবর তোমার হবে আসল ঘর, ওই কবর তোমার হবে আসল ঘর। আমার আমার যতই করো, আমার আমার যতই করো, সবকিছু তোর হয়ে যাবে পর। ওই কবর তোমার হবে আসল ঘর, ওই কবর তোমার হবে আসল ঘর। আমরা এই দুনিয়াতে কদিন আর বাঁচবো? ষাট থেকে সত্তর বছর, আশি বছর, এর থেকে তো বেশি না। কিন্তু আমরা নিজেদেরকে নিয়ে আমরা অহংকার করে থাকি। এই অহংকার সবকিছু আস্তে আস্তে তোমার শেষ হয়ে যাবে। তো বলছো শুনুন, তুমি মাটির মানুষ বলো নেই কি তোমার হুঁশ, তুমি মাটির মানুষ বলো নেই কি তোমার হুঁশ, কিসের এত অহংকার? আজ তোমার এত নাম, এ তো আল্লাহ পাকের দান। আজ তোমার এত নাম, এ তো আল্লাহ পাকের দান, শুকরিয়া করো খোদার। কবি সাদ্দাম তোমারও একদিন, কবি সাদ্দাম তোমারও একদিন উঠবে বেজে মরণের খবর। ওই তোমার হবে আসল ঘর ওই কবর, তোমার হবে আসল ঘর ওই কবর। আমার আমার যতই করো, আমার আমার যতই করো, সবকিছু তোর হয়ে যাবে পর। ওই কবর তোমার হবে আসল ঘর, ওই কবর তোমার হবে আসল ঘর, ওই কবর তোমার হবে আসল ঘর। শুনে আরেকটি ছোট্ট করে গজল আপনি সামনে পরিবেশন করে শোনাবো, আশা করি মনোযোগ সহকারে শুনবেন। আমার দয়া রাসূল তিনি তেষট্টি বছর তিন দিন এই দুনিয়াতে ছিলেন। যতদিন এই দুনিয়াতে ছিলেন তিনি কোনোদিন মিথ্যা কথা বলেননি। তাকে আল আমিন বলা হতো। কেন? তিনি কারো আমানাতকেও খেয়ানত করেননি। তো বলছো শুনুন, বলে না কভু কোনো মিথ্যা কথা বলে না, বলছে স্বয়ং আল্লাহ তাআলা আমার নবী কামলিওয়ালা, কভু কোনো মিথ্যা কথা বলে না, কভু কোনো মিথ্যা কথা বলে না।
দয়ার নবীর যত কথা কোরআনের হরফে গাথা, দয়ার নবীর যত কথা কোরআনের হরফে গাথা, আমার নবীর প্রতি সন্দেহ কেউ করো না, আমার নবীর প্রতি সন্দেহ কেউ করো না। বলছে স্বয়ং আল্লাহ তাআলা, আমার নবী কামলিওয়ালা, বলছে স্বয়ং আল্লাহ তাআলা, আমার নবী কামলিওয়ালা, কভু কোনো মিথ্যা কথা বলে না, কভু কোনো মিথ্যা কথা, কোরআন পাকের আয়াত করে ঘোষণা। বলছে স্বয়ং আল্লাহ তাআলা, আমার নবী কামলিওয়ালা, বলছে স্বয়ং আল্লাহ আমার নবী কামলিওয়ালা, কভু কোনো মিথ্যা কথা বলে না, কভু কোনো মিথ্যা কথা বলে না। দয়ার নবীর যত কথা কোরআনের হরফে গাথা, দয়ার আমার নবীর প্রতি সন্দেহ কেউ করো না। চলে এবার এবার আপনার সামনে একটি ঘটনা গজল পরিবেশন করে শোনাবো, পাচ্ছি না। জাহেলিয়াতের যুগের ঘটনা। কোথায় গেল?
শুনলেন ইতিপূর্বে আমার বন্ধু আবুল কালাম তার কণ্ঠ থেকে সুন্দর সুন্দর নাত হামদ এবং আমার আপনার নবী দো জাহানের বাদশাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার শানে আমার
হ্যালো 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 ঠিক হ্যালো হ্যালো। কবি অত সুন্দর কথা লিখছে তখন। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী তো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী তো জাহান। উম্মতের তারে তুমি ছিলে অন্তপ্রাণ, তুমি তো সৃষ্টির সেরা জীবন তো আল কোরআন। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী তো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী তো জাহান।
খুঁজি তোমাকে হাদিসে কোরআনে, খুঁজি তোমাকে ফুলের বাগানে, খুঁজি তোমাকে হাদিসে কোরআনে, খুঁজি তোমাকে ফুলের বাগানে। কোরআন হাদিস কয় ফুলের করে কয়, কোরআন হাদিস কয় ফুলের করে কয়, আমাদের খুশবু নবী তোমার গায়ে ঘ্রাণ। ওরে ঘুরে দেখেছি গো মোর খোদার ভগবান, সন্তানের সেরা তুমি মোর নবী তো জাহান। ঠিক হ্যালো। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার ভগবান। থাক এটা থাক। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার ভগবান, সন্তানের সেরা তুমি মোর নবী তো জাহান। তারপর কবি অত সুন্দর কথা হয় আরো কি লিখছে দেখুন। তোমার সৃষ্টিতে উল্লাসে দুনিয়া, খুশিতে স্রষ্টা নেয় দৌড় গাহিয়া, করে এ ঘোষণা সৃষ্টি কুল শোনো না, করে এ ঘোষণা সৃষ্টি কুল শোনো না, ইনি হলেন শ্রেষ্ঠ নবী আদর্শের মেঘমান। ওরে ঘুরে দেখেছি গো মোর খোদার ভগবান, সন্তানের সেরা তুমি মোর নবী তো জাহান। সরসারি নবীগণ রঙিন দাঁড়াইয়া, ধন্য তোমায় তারা ইমাম বানাইয়া। সরসারি নবীগণ রঙিন দাঁড়াইয়া, ধন্য তোমায় তারা ইমাম বানাইয়া। সাবারে বোরাকের মেহমানে আদর্শের, তুমি যে সেরা নবী এটা তার প্রমাণ। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার ভগবান, সন্তানের সেরা তুমি মোর নবী তো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার ভগবান, সন্তানের সেরা তুমি মোর নবী তো জাহান। শেষ কথার মাধ্যমে কবি লিখছে দেখুন। যতই লিখি আমি সেই নবীদের সামনে, ততই মজা পাই তার প্রেমের টানে। যতই লিখি আমি সেই নবীদের সামনে, ততই মজা পাই তার প্রেমের টানে। খাইজারে বলে যায় সে নবীর রসিলায়, খাইজারে বলে যায় সে নবীর রসিলায়, ক্ষমা করিবেন আল্লাহ রহমান। ওরে ভোরে দেখেছি গো মোর খোদার বহুদান, সন্তানের সেরা তুমি মোর নবী দো জাহান। ওরে ভোরে দেখেছি গো মোর খোদার বহুদান, সন্তানের সেরা তুমি মোর নবী দো জাহান।
শুনলেন সিঙ্গেল কণ্ঠে পবিত্র নাত রসুল। এখন পরবর্তী শিল্পী এমডি আবুল কালাম আপনাদের সম্মুখে গাইছে, আপনারা ঠিকই পাবেন, মজা সরে শুনবেন।
হ্যালো হ্যালো ঠিক হ্যালো।
কেমনে পাবো রে, কাঁদি আমি আমার নবী দেখার তরে রে, কাঁদি আমি আমার নবী দেখার তরে রে। আরব সাগরে বসিয়া পারে, আরব সাগরে বসিয়া পারে, কাঁদি আমি আমার নবী দেখার তরে রে, কাঁদি আমি আমার নবী দেখার তরে রে।
অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শুনুন।
আরব সাগর শুকিয়ে যায় মদিনাতে যায়, এইভাবে মই কতদিন থাকবো অপেক্ষায়।
আরব সাগর শুকিয়ে যায় মদিনাতে যায়, এইভাবে মুই কতদিন আর থাকবো অপেক্ষায়।
সাগর পাড়ে বসে আমার, সাগর পাড়ে বসে আমার সময় কাটে রে, কাঁদি আমি আমার নবী দেখার তরে রে, কাঁদি আমি আমার নবী দেখার তরে রে। আরব সাগরে বসিয়া পারে, আরব সাগরে বসিয়া পারে, কাঁদি আমি আমার নবী দেখার তরে রে, কাঁদি আমি আমার নবী দেখার তরে রে।
সেই আশিক অতি মূল্যবান কথায় আরো কি বলছেন শুনুন। কত কাফের দেখেছিল আমার নবীজিকে, আমি অধম তাকিয়ে রই ওই মদিনার দিকে।
কত কাফের দেখেছিল, কত কাফের দেখেছিল আমার নবীজিকে, আমি অধম তাকিয়ে রই ওই মদিনার দিকে।
সদাই ভাবি আল্লাহ রাজি, সদাই ভাবি আল্লাহ রাজি,
কবে হবে রে, আমি আমার নবী দেখার তরে রে, কাঁদি আমি আমার নবী দেখার তরে রে।
কাঁদি
আরব সাগরে বসিয়া পারে, আরব সাগরে বসিয়া পারে, কাঁদি আমি আমার নবী দেখার তরে রে, কাঁদি আমি দেখার তরে রে।
আমার নবীর
আমি কেমনে যাব রে,
তোমায় কেমনে পাবো রে,
আমি কেমনে যাব রে, তোমায় কেমনে পাবো রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে। তারপর অতি সুন্দর কথায় কবি মদিনাওয়ালা সম্পর্কে লিখছে, দেখুন। ওই মদিনা, ওই মদিনার দৃশ্য ওলি, ওই মদিনার দৃশ্যগুলি আঁকি মনের মাঝে, কল্পনাকে করতে সফল, কল্পনাকে করতে সফল কাঁদি সকাল সাজে।
ওই মদিনার দৃশ্যগুলি আঁকি মনের মাঝে, কল্পনাকে করতে সফল কাঁদি সকাল সাজে।
জানি না মোর আশা কবে, জানি না আমার আশা কবে পূরণ হবে রে। কাঁদি আমি আমার নবী দেখার তরে রে, কাঁদি আমি আমার নবী দেখার তরে রে। আমি কেমনে যাব রে,
তোমায় কেমনে পাবো রে,
আমি কেমনে যাব রে, তোমায় কেমনে পাবো রে। কাঁদি আমি আমার নবী দেখার তরে রে, কাঁদি আমি আমার নবী দেখার তরে রে।
শেষ কথার মাধ্যমে কবির মনের আরজু তামান্না খায়ালাত কবি লিখছেন শোন। জানি আমি ওই মদিনা ভারত হতে দূরে, খোয়াব মাঝে দিও দেখা ও গো নবী মোরে।
জানি আমি ওই মদিনা ভারত হতে দূরে, খোয়াব মাঝে দিও দেখা ও গো নবী মোরে।
কবি কায়দার ছন্দে লেখে, কবি কায়দার ছন্দে লেখে তোমার নামে রে।
কাঁদি আমি আমার নবী দেখার তরে রে, কাঁদি আমি আমার নবী দেখার তরে রে। আমি কেমনে যাব রে,
তোমায় কেমনে পাবো রে,
আমি কেমনে যাব রে, কেমনে পাবো রে।
তোমায়
কাঁদি আমি আমার নবী দেখার তরে রে, কাঁদি আমি আমার নবী দেখার তরে রে। আরব সাগরে বসিয়া পারে, আরব সাগরে বসিয়া পারে, কাঁদি আমি আমার নবী দেখার তরে রে, কাঁদি আমি আমার নবী দেখার তরে রে, কাঁদি আমি আমার নবী দেখার তরে রে। শুনলেন ডুয়েট কণ্ঠে পবিত্র নাত রসুল। এখন আপনাদের সম্মুখে আপনাদের।